যেদিন এই শুটকিটা আমি চচ্চড়ি করি সেদিন কিন্তু আমি দু থেকে তিন প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলি। এই শুটকিটা এত মজা। আমি এখানে দু ধরনের শুটকি নিয়েছি, সেটা হচ্ছে লোটে শুটকি আর ছুরি শুটকি যেটা বলে, এগুলাকে ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে ধুয়ে রাখা যে শুটকিগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই শুটকিগুলোকে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট পেঁয়াজের মধ্যে কিন্তু ভেজে নিব, মানে হালকা একটু বাদামি কালার করে নিব। এই শুটকি ভাজাটা এত টেস্টি কি বলবো, যেদিন আমি করেছিলাম সেদিন আমি দুই প্লেট ভাত খেয়েছিলাম। তো কিছুক্ষণ ভাজার পরে যখন কালারটা একটু বাদামি কালার হয়ে আসবে, এখন আমি এখানে দিয়ে দিব মশলা। মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিব এখানে রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিলে এই শুটকি ভুনাটা কিন্তু খুবই টেস্টি হয়। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। এরপরে এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বাকি মশলাগুলো আমি এখন অ্যাড করব। বাকি মশলার মধ্যে আমি এখানে তিনটা মশলা দিব। একটা হচ্ছে খুব বেশি পরিমাণে লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি এখানে কিন্তু একটু ঝাল করে খেতে এই শুটকিটা পছন্দ করি। এবারে যে ব্লেন্ডারে আমি রসুনটা ব্লেন্ডার করেছিলাম সেই ব্লেন্ডারটা ধুয়ে হাফ কাপের মতো পানি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই শুটকিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব, মানে রান্না করে নিব। রান্না করতে করতে এক সময় কিন্তু তেল ভেসে উঠবে। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে একেবারে রান্না করে নিতে হবে। তারপর এখানে আমি আজকে যে ইয়াটা শুটকিটা রান্না করবো এর মধ্যে কিন্তু আমি পাকা এবং কাঁচা দুই ধরনের টমেটো দিচ্ছি। এইভাবে রান্না করলে আসলে কি বলবো, দেখলে জিভে পানি চলে আসে। তো ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। মোটামুটি শুটকিটাকে কিন্তু একটু নরম করে নিতে হবে, আর যত ভাজবেন এটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। আর কাঁচা টমেটো ব্যবহার করার কারণে কিন্তু এটা স্বাদটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এবারে আমি আরও কিছু পরিমাণে পানি দিচ্ছি, এক কাপের মতো পানি দিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে একেবারে শুটকিটা মানে নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পরে কিন্তু শুটকিটা মানে উপরে তেল ভেসে উঠবে। তো এইভাবে কিন্তু আমি আমার এটা রান্না করতে প্রায় পনেরো মিনিটের মতো লেগেছে। আমি এভাবে আবারও ঢেকে দিয়েছিলাম। আমাদের এই শুটকি ভুনাটা কিন্তু একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু এটাকে আরও বেশি ভুনা করতে পারেন, মানে শুকনা শুকনা। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো এরকম। আমার এই শুটকি ভুনাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একেবারে সাদা ভাতের সাথে এটা খাবো। আসলে কি বলবো, জিভে জ্বলানোর মতো একটা রেসিপি, এত টেস্টি লেগেছে এটা। আপনারা ট্রাই করবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।